আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, বাচ্চাদের ঘুমের সমস্যা, বড়দের ঘুমের সমস্যা শুনেছি, বাচ্চাদের ঘুমের সমস্যা আছে। তা বাচ্চাদের এই ঘুমের সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বাচ্চাদের ঘুমের সমস্যা থেকে যে বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনগুলো বলছি, সেই মেডিসিনগুলো ব্যবহার করে বাচ্চাদের সমস্যা সেটা আপনাদের অবশ্যই সেই হিসাবে কিন্তু মেডিসিনটা ব্যবহার করুন। বাচ্চার মাইন্ডটা আপনারা লক্ষ্য রাখুন, সেই হিসাবে মেডিসিন ব্যবহার করলে আপনাদের বাচ্চা অবশ্যই ঘুমাবে। তা বাচ্চার যে ঘুমের সমস্যা থেকে আপনারা অবশ্যই সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। বাচ্চার ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে বাচ্চার কিন্তু নানা রকম সমস্যা, রোগবালাই বা বাচ্চার গ্রোথের নানা রকম সমস্যা কিন্তু তৈরি হবে। তাই বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন। তা আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, যেসব মায়েরা দেখবেন যে বাচ্চাকে হয়তো অনেকটা সময় ধরে ঘুম পাড়াচ্ছেন, কিন্তু বাচ্চা কিছুতেই কিন্তু ঘুমাচ্ছে না, বা অনেক বাচ্চা দেখবেন যে হয়তো ঘুমাচ্ছে, কোলে ঘুমাচ্ছে, কিন্তু বিছানায় যেমন শুয়ে দেওয়া মাত্র বাচ্চা চেতন হয়ে যাচ্ছে, কাঁদতে শুরু করছে। অনেক বাচ্চার অনেক রকমের একটা ঘুমের একটা মুভমেন্ট বা ঘুমের একটা পরিবেশ কিন্তু অবশ্যই তৈরি করা দরকার। সেই জন্য বাচ্চা হয়তো বাচ্চা কোলে, মায়ের কোলে থাকছে, সেরকম মোমেন্টে কিন্তু বাচ্চাকে ঘুম পাড়াতে হবে। তা এছাড়াও বাচ্চাদের অনেক সময় দেখবেন যে একটু বাচ্চা যখন একটু হয়তো দেখবেন যে 1 বছর হয়ে গেছে বা 1.5 বছর হয়ে গেছে, অনেক সময় বাচ্চার মারা কাজকর্ম করার জন্য হাতে কিন্তু মোবাইল ধরে দেন বাচ্চার। এর ফলে কি হয়, বাচ্চা যে মোবাইলটা দেখতে দেখতে কিন্তু তার মোমেন্টটা কিন্তু একটা আলাদা ধরনের হয়ে যায়, কিন্তু সে হরদম কিন্তু মোবাইল দেখবো দেখবো একটা ইচ্ছা কিন্তু থেকে যায়। বাচ্চা যখন একটু হয়তো বয়সে 2 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এখন তো দুনিয়াটা হয়েছে একটা ইন্টারনেটের দুনিয়া। তা এই অনলাইনে ইন্টারনেটের দুনিয়াতে শুধু মোবাইল হাতে পেলেই হলো, তুলেই যাও, নতুন নতুন ভিডিও স্টার্ট হয়ে যাচ্ছে। তা এর জন্যে বাচ্চা, অনেক বাচ্চার ক্ষেত্রে আমরা আমার চেম্বারে আসেন, অনেক বাচ্চার ক্ষেত্রে অনেক মারা এসে বলেন যে আমার বাচ্চা রাতের দিকে খুব মোবাইল দেখে, এটা হাসে, খুব একটা মজার ব্যাপার করে, মনে করেন যে হ্যাঁ এটা খুব আনন্দের ব্যাপার, আমার বাচ্চা কিন্তু মোবাইল দেখতে পারে, বাচ্চা অনেক সময় কার্টুন দেখে, গান শুনে, খুব ভালো একটা ব্যাপার, আমাকে ডিস্টার্ব করে না, আমি যে কাজ করব আমাকে কোনো কাজের কোনো ব্যাঘাত ঘটায় না। তা এসবের জন্য কিন্তু বাচ্চা কিন্তু মোবাইলটা দেন। এর ফলে কিন্তু বাচ্চা, আপনি যে রাত্রের 10টার সময় শুয়ে পড়েছেন, বাচ্চা কতক্ষণ পর্যন্ত, রাত কটা পর্যন্ত জেগে যে আপনার মোবাইলটা দেখেছে, যতক্ষণ নেট ছিল ততক্ষণ দেখেছে, সে রাত 12টায় হোক, 1টা হোক, 2টো হোক, সারা রাতই কিন্তু বাচ্চা ঘুমায়নি।
তাহলে এরকম টাইপের মোমেন্টে যদি আমরা বাচ্চাদেরকে যদি অভ্যাসে দাঁড়ানো হয়, তাহলে বাচ্চা ঘুমাবে কী করে? অবশ্যই সেদিকেও বাচ্চার মা দিকে বলছি বা বাবা দিকে বলছি, অবশ্যই সেদিকেও কিন্তু ধ্যানে রাখতে হবে। বাচ্চাকে মোবাইল অবশ্যই দেবেন, কম দেন, কিন্তু অভ্যাসে দাঁড়িয়েন না। অভ্যাসটা হচ্ছে আলাদা জিনিস, অভ্যাস একটা হচ্ছে আলাদা মোমেন্ট। কেন অভ্যাসটা হয়ে গেলে, যেমন মদ বিড়ি গেঁজা মানুষ যেমন খায়, তেমনি এটাও একটা অভ্যাসের ব্যাপার। তাই জন্যে আপনাদের বাচ্চাদের ঘুমের সমস্যার কারণে অনেক ছোটো ছোটো বাচ্চা আছে যে হয়তো যাদের ঘুম ঠিকঠাক মতো যাদের হয়, তাদের দেখবেন খিদে ভোগ ঠিক আছে, শরীর ঠিক আছে, তাদের বাড়বাড়ন্ত ঠিক আছে, তাদের শরীরে গ্রোথ ঠিক আছে, তাদের মেজাজও ঠিক আছে। যেসব বাচ্চারা দেখবেন যে রাতে ঠিকমতো ঘুম হয় না, তাদের দেখবেন মেজাজ খিটখিটে হবে, শরীরও খিটখিটে হবে, খিদে ভোগ ঠিকঠাক হবে না এবং শরীর ঠিকঠাক সারবে না, তাদের বাড়বাড়ন্ত কিন্তু কম হবে। তাহলে অবশ্যই সেদিকেও আপনাদেরকে ধ্যানে রাখতে হবে। তাই জন্যে বাচ্চাকে অবশ্যই নিয়মিত খাওয়ান, নিয়মিতভাবে বাচ্চাকে ঘুম পাড়ান। কাজ তো আছেই, কিন্তু বাচ্চাকে ঘুম পাড়ানোর পরে কিন্তু আপনি কাজে লাগুন। বাচ্চার ঠিকঠাক যদি ঘুম হয়, বাচ্চার শরীর ঠিকঠাক থাকবে, শরীরে বাড়বাড়ন্ত ঠিক থাকবে, শরীরে মেজাজ ঠিক থাকবে, বাচ্চার একটা আলাদা হাসি খুশি থাকবে। বাচ্চা যে টাইপের ভাবে শুতে চাচ্ছে আপনি সেই টাইপের ভাবে কিন্তু বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা অবশ্যই করবেন। তো বন্ধুরা, এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। আপনার যে মেডিসিনগুলো বললাম, মেডিসিনগুলো ব্যবহার করে আপনাদের বাচ্চার যদি সেরকম সমস্যা থাকে, আপনারা মেডিসিন ব্যবহার করে বাচ্চাকে আস্তে আস্তে যেন ঘুমের মোমেন্ট আসে সেই রকম সিস্টেমে আমরা ওষুধটা বলবো। বাচ্চা ওষুধ খাওয়ানো মাত্র ঘুমিয়ে যাবে সেই মেডিসিন আমি কিন্তু বলতে পারবো না, কিন্তু বাচ্চা এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনার বাচ্চা নিশ্চয়ই ঘুমাবে। তো বন্ধুরা, যেসব বাচ্চারা দেখবেন যে গা বমি বমি ভাব আছে, খিদে ঠিকঠাক হচ্ছে না, খিটখিটে ভাব, রাত্রে ঠিকঠাক ঘুমাচ্ছে না, ঘুম ঠিকঠাক হচ্ছে না, বাচ্চা ঘুমাতে গেলে জেগে উঠছে, বা বাচ্চার মেজাজ দেখবেন যে উগ্র মেজাজ, যে কোনো জিনিস দেবেন ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে, বা বাচ্চা দেখবেন যে হয়তো কোনো কিছুতে সন্তুষ্ট নয়, সব সময় ঘ্যান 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 করে যাবে, সে কোলেই থাকুক আর শুয়ে থাকুক আর বিছানায় থাকুক, যেখানে থাকুক ঘ্যান ঘ্যানে ভাব হয়ে থাকবে। সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে ক্যামোমিলা 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি।
ক্যামোমিলা 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে। বাচ্চা যদি একটু বড় হয়ে যায়, 5 বছর 4 বছর হয়ে গেলে 2 ফোঁটা দেবেন। বাচ্চা যদি ছোটো থাকে 1 বছর নিচে 1 ফোঁটা করে আপনারা অবশ্যই দিতে পারেন। দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে অবশ্যই দিতে পারেন। বাচ্চাকে খালি পেট ভরা পেটে দেখার দরকার নেই, কেন বাচ্চা হরদম কিন্তু অল্প অল্প করে খাবার খাবে, এতে কোনো টেনশন নেই। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিন হচ্ছে ক্যালিফস 6X biochemic tablet. যেসব বাচ্চাদের দেখবেন যে দুর্বলতা বা শরীরে ভিটামিন কমের কারণে বা শরীরে আয়রনের কম থাকার কারণে কিন্তু অনেক সময় ঘুম কিন্তু কম হয়। যদি এরকম টাইপের সমস্যা, বাচ্চা যদি খিটখিটে পাতলা হয় বা বাচ্চা দেখবেন দুর্বলতা, মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে, বাচ্চা হাতে পায়ে জড়ামড়ি ছাড়ছে না, বা বাচ্চা দেখবেন যে অলসতা ভাব আসছে কিন্তু ঘুমাতে গেলে ঘুম আসছে না, যদি এরকম টাইপের মোমেন্ট থাকে বাচ্চাদের, সেক্ষেত্রে আপনারা অবশ্যই শরীর আয়রন ঠিক হবে, ভিটামিনের ঘাটতি ঠিক হবে এবং শরীরের পুষ্টির ঘাটতি ঠিক হবে এবং বাচ্চা আস্তে অটোমেটিক ঘুমাবে। আপনারা অবশ্যই ব্যবহার করুন ক্যালিফস 6X। ক্যালিফস 6X বায়োকেমিকের ট্যাবলেটটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। যদি 1 বছরের নিচে বাচ্চা হয়, একটি করে ট্যাবলেট মায়ের দুধের সঙ্গে হোক বা একটু উষ্ণ গরম জলে চামচ করে নিয়ে গুলিয়ে ডফারে করে অবশ্যই দিনে 3 বার ব্যবহার করুন। এবং যদি বাচ্চা যদি একটু বড় হয়, যদি 1 বছরের ওপর হয়, সেক্ষেত্রে আপনারা দুটো করে ট্যাবলেট দিনে 3 বার করে অবশ্যই মুখে দিলে চুষে বাচ্চা খেয়ে নেবে। তাই আপনারা তারপরে কিন্তু একটু সামান্য একটু 2 চামচ উষ্ণ গরম জল দিলে কাজটা কিন্তু ভালো হবে। বাচ্চা যদি 5 বছরের ওপর হয়, সেক্ষেত্রে আপনারা 3টে করে ট্যাবলেট অবশ্যই দিতে পারেন। চুষে খাবে বা চিবিয়ে খাবে, খাওয়ার পর একটু উষ্ণ গরম জল দেবেন। দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন ক্যালিফস 6X এর বায়োকেমিক ট্যাবলেটটি। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, বাচ্চা দেখবেন যে কোলে থাকলে আনন্দে থাকছে, হাসি খুশি থাকছে, ঘুমাচ্ছে, শুয়ে দেওয়া মাত্র, বিছানায় শুয়ে দেওয়া মাত্রই বাচ্চা ঘুম থেকে উঠে বসে থাকছে বা ঘুমাতে চাচ্ছে না বা ঘ্যান ঘ্যান করছে, বা ছেলে দেখবেন যে সবসময় বিছানায় দিলে ইয়া মাত্রই বাচ্চা উঠে বসে থাকছে বা বাচ্চা দেখবেন যে চাতন হয়ে যাচ্ছে। যদি এরকম সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আর্সেনিক অ্যালবাম 30 potency, arsenic album 30 potency homeopathy মেডিসিনটা ব্যবহার করতে হবে। 1 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে 3 বার, সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করুন। ব্যবহার করলে দেখবেন যে সুন্দর কিন্তু ফল পাবেন। এরপরে নেক্সট যে মেডিসিন বলবো, মেডিসিনটা হচ্ছে আপনারা অবশ্যই সকলে জানেন। তা যাদের দেখবেন যে যেসব বাচ্চারা হয়তো ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকতে হঠাৎ হঠাৎ চমকে চমকে উঠছেন, বা হঠাৎ দেখবেন ঘুম থেকে উঠে বসে থাকছেন, খানিকক্ষণ শুচ্ছেন 10-15 মিনিট, আবার হয়তো উঠে বসে থাকছেন বা কাঁদতে শুরু করছেন। বা অনেক বাচ্চা দেখবেন যে হয়তো কোলে হোক বা বিছানায় হোক শুয়ে আছেন, শুয়ে থাকতে থাকতে ছেলে ঝেঁকড়ে উঠে পড়ছেন বা আড়িমুড়ি ছাড়তে ছাড়তে চেতনে বসে থাকছেন, হয়তো 5 মিনিট 10 মিনিট ঘুমাচ্ছে, খুব একটা ভালো ঘুম কিন্তু হচ্ছে না। এর ফলে কিন্তু অম্বল গ্যাসের কারণে হতে পারে বাচ্চার। তা সেরকম যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই নাক্স ফর্ম 30 পোটেন্সি, নাক্স ফর্ম 30 পোটেন্সি এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এক ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে 3 বার, সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়া দাওয়ার পরে যদি আপনারা দেন, দেখবেন যে খুব সুন্দর কাজ হবে। বাচ্চাদের যে ঘুমের সমস্যা থেকে আপনারা যে ভুগছেন বা আপনারা কাজকর্ম করতে পারছেন না, বাচ্চাদের ঘুম ঠিকঠাক না হওয়ার কারণে আপনাদেরকে হয়তো রাত্রে চেতন হয়ে বসে থাকতে হচ্ছে, সে সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন এই হোমিওপ্যাথি মেডিসিনখানা ব্যবহার করে। যে পোটেন্সি বলছে সেই পোটেন্সি ব্যবহার করবেন। আপনারা মেডিসিনটা গুণা আপনারা অনলাইন থেকে বা হোমিওপ্যাথি স্টোর থেকে কেনার সময় অবশ্যই ডেট এবং সিল ফাইল দেখে আপনারা অবশ্যই কিনবেন। মেডিসিনখানা যে নিয়মে বলছে আপনারা ব্যবহার করুন, নিশ্চয়ই আপনার বাচ্চা ঘুমাবেই ঘুমাবে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি এই যে হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি সেটা যেন সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। তা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।